আমি এই পরীক্ষাটি করার জন্য স্টেপলার ও 3 পিন প্লাগটি নির্বাচন করেছি।
প্রথমে বস্তু দুটির ওজন করে নেব। আমি যে পরীক্ষাটা করতে চলেছি সেই পরীক্ষার জন্য দুটি বস্তুর ওজন করব। প্রথমে একটা স্টেপলারের ওজন করলাম, যেটা ওজন এলো 142 গ্রাম। এরপরে ওজন করব একটা 3 পিন প্লাগ, যেটার ওজন এলো 33 গ্রাম। তাহলে একটা ভারী বস্তু, একটা হালকা বস্তু। তো দুটো বস্তুকে একই উচ্চতা থেকে ছাড়বো একই সময়ে, দেখব কে আগে ভূমি স্পর্শ করে। ঠিক আছে, বিখ্যাত বিজ্ঞানী এর জবাব আগেই দিয়ে দিয়েছেন, Galileo galilei. উনি সেই পিসার হেলানো টাওয়ার থেকেই পরীক্ষাটা করে দেখিয়েছিলেন, লোহার আর একটা কাঠের মানে গোলক নিয়ে। সেই পরীক্ষাটি আমি করে দেখাচ্ছি। ভারী বস্তু আগে টাচ করবে না দুটো একসাথে টাচ করবে? ঠিক আছে, পরীক্ষাটা শুরু করছি। ওটা আমি স্লো মোশনে করে দেখাবো।
এবার আমি পরীক্ষাটি করে দেখাচ্ছি স্লো মোশনে। দুটো বস্তুকে একই উচ্চতা থেকে ছাড়লাম, দুটো প্রায় একই সাথে বিছানাকে স্পর্শ করলো। তাহলে বুঝতে পারলাম যে পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবে দুটো বস্তু একই সাথে স্পর্শ করলো ভূমিকে। এটাই হচ্ছিল আজকের এক্সপেরিমেন্ট। কেমন লাগলো জানিও।